এই পর্যন্ত আমার পেজের সব থেকে পপুলার পোস্ট ছিল এটি, যেখানে প্রায় দুইশোর উপরে কমেন্ট পড়েছিল আর বেশিরভাগই আপু ভাইয়েরা জানতে চেয়েছিলেন রেসিপিটা। এই জন্য আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আমার অঞ্চল বিখ্যাত এই রেসিপিটি। অসংখ্য ধন্যবাদ সেই সব আপু ভাইয়াদের যারা আমার সঙ্গে ছিলেন। আর যেহেতু এটা আঞ্চলিক রান্না, সেহেতু আজকে তো আঞ্চলিক ভাষায় কথা বলা যেতেই পারে। আসলে হান্ড্রেড পার্সেন্ট পারবো কি না, কিন্তু চেষ্টা করে দেখতে পারি। তো প্রথমে আপুরা ভাইয়েরা দেখতেই পাইছেন আমি নিয়ে নিছি কই মাছ। এখানে কিন্তু পাকা কই ছিল, একদম বিলের খেঁচা পাকা কই। যখন সব বিল খাল শুকায় যায়, বিলের পুকুর থেকে মাছ ধরে, এটা কিন্তু সেই মাছ ছিল। সাথে ছিল কয়েকটা টাকি মাছ আর কয়েকটা বাইলে মাছ। এবার আমি প্রথমেই মাছগুলোরে ভালোভাবে কাইটে বাইছে ধুয়ে কাইছে নিছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, একটু সর্ষের তেল, একটুখানি শুকনা মরিচের গুঁড়া আর একটুখানি ধনিয়া গুঁড়া। এরপর সব কিছুরে ভালোভাবে মাহায় নেব। দেখতেই পাচ্ছেন কি ফিলি মাহাসি, এমনভাবে মাহাবো যেন প্রত্যেকটা টুকরার ভিতরে ভিতরে আপনার মশলা ঢুকে যায়, লবণ ঢুকে যায়। এটাই হচ্ছে এই মাছটার মূল আকর্ষণ। এই পর্যায়ে যত ভালো করে আপনি মাহাতে পারবেন, আপনার মাছের মধ্যে ঝাল, মশলা, লবণ, হলুদ সব কিছু তত ভালোভাবে ঢুয়ে যাবে। তো চেষ্টা করবেন এই পর্যায়ে খুব ভালোভাবে মাখাতে। এটারে এই ফিলি মাহাই কিন্তু মিনিমাম তিরিশ মিনিটের মধ্যে রেখে দিতে হবে, নলে কিন্তু হবে না। তিরিশ মিনিট পর এর বাকি কাজ শুরু হবে। তো আমি ভালোভাবে মাহাই নিয়ে এটা রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। আর ওইদিকে চলে গেলাম একটা মশলা তৈরি করতে। তো চলেন দেখে নিই মশলাতে কি কি থাকছে। তো মশলাতে আছে পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ এখানে নিয়ে নিছি, আর নিয়ে নিছি রসুন। তারপরে দিয়ে দিলাম আদা, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। ওখানে যেহেতু আমি শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করছি, তাই এখানে কাঁচামরিচ দিলাম স্বাদের জন্য। আরও দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে, পরিমাণ মতো লবঙ্গ আর গোলমরিচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কালো সরিষা। আপনারা চাইলে কিন্তু সাদা সরিষাও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মশলাটা বেশ ভালোভাবে আমি ব্লেন্ডার করে নিছি। আর এই মশলাটা ব্লেন্ডার করার সময় আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করি নাই, কারণ এই মাছের মশলাটা আপনি যত বেশি শুকনো হয়ে বাটতে পারবেন বা ব্লেন্ড করতে পারবেন তত আপনার জন্য ভালো। তো সমস্ত কিছু বাইটে নিয়ে আধা ঘন্টা পর এটার আমি দিয়ে দিলাম মাছের পরে, আর দিয়ে দিলাম বেশ সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল আর একটুখানি লবণ ও হলুদ। এই রান্নাটা সবথেকে বেশি ভালো হয় সরিষার তেল দিয়ে করলে, কিন্তু কোনো অবস্থায় শুধুমাত্র সয়াবিন তেল দিয়ে করা যাবে না, তাইলে আপনি পারফেক্ট টেস্টটা কখনোই পাবেন না। এই জন্য যারা শুধু সরিষার তেল খাইতে পারেন না তারা কিন্তু মিক্সড করে নিতে পারেন সয়াবিন তেলের সাথে। আর যারা সয়াবিন তেল সরিষার তেল দুটাই খাইতে পারেন তো দুটাই ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মশলা মাইখেও আমি এটা রেখে দেবো আরও আধা ঘন্টা। আর এখানে নিয়ে নিচ্ছি আমি লাউর পাতা। এই রান্নাটা কিন্তু দুই প্রকার পাতা দিয়ে করা যায়, এই লাউর পাতা দিয়েও করা যায়, আবার দশ তারিখ কচুর পাতা দিয়েও করা যায়। তো আপনাকে হাতের কাছে যেটা থাকবে, যেটা সুবিধা হবে সেটা দিয়েই করবেন, কিন্তু চেষ্টা করবেন টাটকা পাতা দিয়ে রান্না করার, তাহলেই আপনি পারফেক্ট টেস্টটা পাবেন। আর এইবার দেখে নেন আমি কীভাবে মাছ কড়ারে মোড়ায় নিছি। প্রথমেই দুইটা পাতা দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মাছ ও মশলা, তারপর উপর দিয়ে দিয়ে দিলাম আর একটা পাতা, আর একটা পাতা দিয়ে ভালোভাবে মুড়ায় গুঁড়ায় নিছি। এমনভাবে মুড়ায় গুঁড়ায় নেবেন যেন খুলে না যায়, খেয়াল রাখবেন যে খুলে গেলে কিন্তু সমস্যা। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেই আদিকালের আঞ্চলিক রেসিপি না, কারণ তখন আমাদের মা চাষিরা দাদি নানিরা এটাকে রান্না করতো মাটির চুলায় মাটির হাঁড়িতে, কিন্তু এই ভর্তাটাও সম্পূর্ণ করতো ভাতের উপরে দিয়ে।
যেহেতু আমি রাইস কুকারে করবো আর আমি অত ভাতও করবো না, মাটির হাঁড়িও নাই আমার কাছে, মাটির চুলোও নাই, তো আর আমি কি করব। আমি আমার মতো করে করার চেষ্টা করছি আর সহজভাবে করার চেষ্টা করছি যাতে আপনারাও এটা বাড়িতে তৈরি করতে পারেন। কিন্তু আমি ছোটোবেলাতে দেখে আইছি আমার আম্মুরে যতবার এই পাকা কই পাকা টাকি মাছ ভর্তা দিছে ততবার কিন্তু মাটির চুলায় মাটির হাঁড়িতে দিছে। অবশ্য ওইটা আমার দ্বারা সম্ভব না, যেটা সম্ভব সেটাই আপনারা দেখালাম। আগেরতেই কথাগুলো ক্লিয়ার করে দিলাম, নইলে এবার একদল এসে বলবে না আপু আদিকালে কি মানুষ এইভাবে ভর্তা দিত না কিবিলি দিত না ভাতের মধ্যে দিত, তো যাকে তো দিত না দিত তাদের জন্য আগের থেকেই উত্তর দিয়ে দিলাম। তো সমস্ত মাছ কড়ারে দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মুড়াই গুড়াই নিলাম। এমনভাবে মুড়াবেন যেন শীতকালে আপনি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, এমনভাবে মুড়াবেন যে কেউ টানলেও আপনি ছুটে যাবেন কিন্তু আপনার কম্বল ছুটবে না। আমার মাছ মুড়ানো কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিছি কড়াই আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। দেখতে পাচ্ছেন মাঝে মাঝে কিন্তু আবার শুদ্ধ ভাষা বার হয়ে যাচ্ছে, যতই চেষ্টা করি তত কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আঞ্চলিক ভাষা করতে পারি না। ওই দিকে আমি রান্দায় ব্যস্ত আর এই দিকে আমার বড় সালের খিদে লেগে গেছে, তো তার জন্য একটু ব্রেড আর জ্যাম দিতে আসলাম। তো ভালোভাবে আমি ব্রেডের মধ্যে জ্যাম দিয়ে ওরে দিয়ে আসবো। এটি হচ্ছে ফাঁকি ঝুঁকির নাস্তা। যখন আমার হাতে সময় থাকে না, খুব তাড়াতাড়ি, তখন আমি এরকম ফাঁকি ঝুঁকি দিয়ে চালাই দিই, কী করবো বলেন। আর তাছাড়া আমার বাচ্চা কিন্তু এটা খাতে খুব পছন্দ করে, আমার বড় ছেলের এটি খুবই পছন্দ। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে তার জন্য নাস্তাটা বানাই নিচ্ছি, এবার তারে দিয়ে আসবো। দিতে যাইয়ে ক্যামেরাটাও হাতে নিয়ে গেলাম আর তারে দিলাম বাবা খা, খাইয়ে ক কিরম হয়েছে। যদিও এখানে কর কিছু নাই, তারপরেও সে কলো যে ভালোই হয়েছে। তো এইদিকে এবার ফিরে আসলাম রান্নায়, দিয়ে দিলাম পোয়াখানিক পানি। পোয়াখানিক পানি দিয়ে এবার আমি হাই হিটে এটারে জাল করবো প্রথম দশ মিনিট। এটা অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা এই রেসিপিটি করেন প্রথম দশ মিনিট হাই হিটে জাল করবেন, যাতে জালটা সব জায়গা ভালোভাবে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর এই হচ্ছে আমার মাছের অবস্থা। ওই ধ্যান আবার শুদ্ধ বার হয়ে গেছে। দশ মিনিট পর হালকা করে মাছটা একটু ঘুরোয় গড়ায় দেবেন। একটু ঘুরোয় গড়ায় না দিলে মনে করেন সব জায়গা তো আবার ঠিকভাবে একরকম জাল পড়ে না, তাই সব জায়গাতে ঠিকভাবে একরকম জাল পড়ে, এই জন্যে খুন্তির সাহায্যে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেবেন। বেশি গোটানাটা করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে, পরে আবার আমার দোষ দেবেন যে কী রেসিপি দিলাম। মাছটা যখন প্রায় পনেরো মিনিট জাল হয়ে যাবে সেই ফাঁকে কিন্তু আমি এইদিকে চাইলটাও ধুয়ে নেবো। ঠিক এই পর্যায়ে চাইলটা দেবো, চাইলটা কিন্তু আগে দেবেন না, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মাছটা জাল দেওয়ার পরে তারপরে চাইল করা দেবেন। আমি আমাকে প্রয়োজন অনুযায়ী চাইল দিছি, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী চাইল দেবেন। এবার এদিকে এটারে আবারও জাল করতে থাকবো, জাল করতেই থাকবো। এবার প্রায় পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে মাছগুলোরে হালকা করে উল্টোই দেবো, যাতে এই পিঠ ওই পিঠ দুই পিঠই পাতাগুলো ভর্তাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই রান্নার আসল মজা কিন্তু লাস্টে আছে। ওই যে করলাম চাইল কোন পর্যায়ে ধুতে হবে এরও একটা কারণ আছে, সেটা একটু পরেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর আলতো করে উল্টোই দিতে যাই আমার মাছটার পেট বারোই ফেলেছি। তো আর কিছু করার নাই, এখন কি করব, রান্না করতে গেলে এইটুকু একটু ভুল তো হবে, এটা তো মাইনে নিতেই হবে। কারণ তাছাড়া কিন্তু আর একটা মাছেরও আমার কোনো ক্ষতি হয় নাই, ওই একটা মাছেরই খালি পেটটা একটু বার হয়ে গেছিলো, তাতে কি সমস্যা, কোনো সমস্যা নেই, আমরা আমরাই তো কি কন। এই দিকে আমার মাছ উল্টানো শেষ, ওই দিকে আবার ভাতও হয়ে আইছে। তো ভাতটা হয়ে আসলে প্রথমে যখন টকবক করে ফুটতে শুরু করবে না তখন কিন্তু জালটা বন্ধ করে দিতে হবে। জালটা বন্ধ না করলে কিন্তু আপনার ভাতের ফ্যান তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমাকে অপেক্ষা করতে হবে যত সময় না পর্যন্ত ভাতটা বসে যাচ্ছে। বসে যাচ্ছে মানে কি বুঝতে পারছেন, যাতে ফ্যানটা উপরে হালকা হালকা আসবে কিন্তু তলে অল্প একটু ফ্যান থাকবে, পানি থাকবে।
তো এই ভর্তা ভাত রাঁধতে গেলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আহা কত সুন্দর ছিল সেই জীবনগুলো। আব্বু বিলের পুকুর খেঁচা টাটকা মাছ নিয়ে আসতো, ওরা আম্মু ভর্তা করতো, সেটা করতো মাটির চুলায় মাটির হাঁড়িতে। আলহামদুলিল্লাহ কত টেস্ট ছিল সেই সব দিনগুলোতে, মনে হয় তখনের স্বাদ এখনও মুখে লেগে আছে। ওই দেখেন আবার আঞ্চলিক ভাষার মধ্যে চলে আসে শুদ্ধ ভাষা, কী করতে হয় কন্দি। আর যখন দেখবেন আপনি খুব শুদ্ধ করে ভালোভাবে কথা বলতে চাবেন, তখন ফুটুস করে মনের কোন কোনাইতে বারোই পড়বে আপনার আঞ্চলিক ভাষা, তখন কেমনটা লাগে। তো ভাতটা বসে যাওয়ার পরে আমি সমস্ত ভর্তা ধরে আলতো করে ভাতের উপরে এইভাবে বসাই দিলাম আর উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কিসের জন্য আমি এটারে ভাতের মধ্যে দিছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আমি মাছ আর শাকটারে কিন্তু পানি দিয়ে সেদ্ধ করছি, এই জন্য ওদের গায়ে অনেকটা পানি আছে। এইভাবে আমি ভাতের পরে বসাই দিয়ে যখন লাইনটা আবার অন করবো ভাতের, তখন সমস্ত পানিটা কিন্তু আপনার ভাত চুষে নেবে। ভাত চুষে নেওয়ার জন্য ভর্তাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। তো এটাই হচ্ছে মূল কারণ ভাতের উপরে আবার ভর্তাগুলো দেওয়ার। তো খানিক পরে যখন সমস্ত ভাতগুলো আমার হয়ে গেছে, জাল বন্ধ হয়ে গেছে, তারপর আমি আরও বিশ মিনিট দমে রাখছি। দমে রাখার পর দেখতেই পাচ্ছেন এক এক করে আমি মাছগুলোরে উঠিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ভর্তার কাজ শেষ হয় নাই, ভর্তাটা এখনও মাহাতে হবে, মানে শাকটা মাহায় নিতে হবে। মাছটা তো আর মাহাবো না, শাকটা মাহায় নেবো। একটা একটা ওই শাক ছাড়াই নেবো মাছের তে। আর এই ভর্তাটা কিন্তু আমি গরম গরমই মাহাবো, কারণ হচ্ছে কি ভর্তা ভাত গরম না খাতে পারলে কিন্তু একটু মজা লাগে না, সেই জন্য হাত পোড়ায় জ্বালায় তারপরে এটারে মাখাবো। তো আপুরা আপনাকে যারা একটু ভর্তা মাখাতে গেলে হাত পুড়িয়ে জ্বলে যায় তারা কিন্তু চামচও ব্যবহার করতে পারেন। আপনাদের কত সুন্দর একটা বুদ্ধি শিখিয়ে দিলাম না? তো চলেন আস্তে আস্তে মাছগুলোরে ছাড়াই নিয়ে ভর্তা মাখানোর দিকে চলে যাই। মজার একটা ব্যাপার কি জানেন, এই ভর্তা ভাত রান্না করা কিন্তু আমি আমার আম্মুর দায়িত্বে শিখছি, আর সেই আম্মু এখন আমার এই রেসিপি ফলো করে কড়াইতে আগে সিদ্ধ করে তারপরে ভাতের মধ্যে দেয়। কারণ আম্মুরও সেই মাটির চুলা নেই, সেই মাটির হাঁড়ি পাতিল, সে আগের মতো সব কিছু গোছ গাছ নাই। এখন ভাতও রান্না করতে অল্প করা, তার মধ্যে মাছ শাক দিলে তো সেদ্ধ হবে না। তো কি আর করা, আম্মুর দায়িত্বে শিখে এখন আমি এবার নতুন করে আম্মুরে শিখেই। এইবার চলে আসলাম শাকটারে মাহানোর মধ্যে। ওই যে যে কাঁচামরিচ দিছিলাম সেই জায়গাতে কাঁচামরিচ দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে এইবার আমি ভালোভাবে চটকে মাহায় নেব। চটকে মাহায় তারপরে শাকটারে মাহায় নেব। আর আমরা কিন্তু শাকটারে এইভাবেই মাহাই নিই, যতই শাকের মধ্যে মশলা থাকুক আর যাই থাকুক, এইভাবে না মাখালে কিন্তু একদমই টেস্ট লাগে না। দেখতেই পাচ্ছেন শাকগুলো কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, চাপ দিলেই কিন্তু গলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কার কার ভালো লাগেছে আর কারা কারা অপেক্ষায় ছিলেন অবশ্যই জানাবেন। কিন্তু আজকের এই রেসিপি ফলো করে একজনও যদি বাড়িতে রাইন্দে এইভাবে খান অবশ্যই আমার জানাবেন, আর কেমন লাগলো সেটাও জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকলাম। তো দেখতেই পাচ্ছেন আমার শাকটা কিন্তু মাখানো হয়ে গেছে, হালকা পাতলা ডেকোরেশন করার পালা। এই যে দেন মাছগুলোরা কি সুন্দর করে সাজায় রাখছি আর সাইডে দিয়ে দিছি ভর্তা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিমি রান্নাঘরের পাশেই থাকবেন। আর পাশে থাকতে হলে আপনাকে কী করতে হবে সেটা তো আপনারা জানেন, তারপরও আরেকবার বলে দিই। আপনারা যদি ভিডিও ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটি ফলো করে দেবেন, আর যদি দেখে থাকেন ইউটিউব থেকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন।
আশা করি আপনারা সবসময় আমার পাশেই থাকবেন। তো চলেন আপনাকে আর একটা মজার বিষয় দেখাই নিয়ে আসি। এই দেখেন ভাতের মধ্যে মাছ দেওয়ার কারণে ভাত কত সুন্দর একটা কালার হয়ে গেছে, দেখেছেন? এই আসল মজা কিন্তু এই ভাতে, ভাতটা কিন্তু এখন শুধু খেয়ে নেওয়া যায়, কিন্তু আমরা এখন শুধু খাবো না, জানি আপনারাও এই ফিরি রানলি শুধু খাবেন না, খাবেন ভর্তা দিয়েই। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এমন মজার মজার ভিডিও পাতি অবশ্যই রিমির রান্নাঘরের পাশেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।